আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী সামনে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা তিন আসনের এমপি প্রার্থী মনোনীত করেছেন অধ্যক্ষ শাহিনুল ইসলাম ভাইকে। তো আমরা সেই শাহিনুল ইসলাম ভাইয়ের আজকে একটা র্যালি। ইতিমধ্যে আমরা সাবেক যে মন্ত্রী ছিল, যারা এই ফ্যাসিস্ট সরকারের বিদ্যুৎ জ্বালানি মন্ত্রী ছিল নসরুল হামিদ বিপুল বিপুর এলাকা আমরা অলরেডি ঢুকে যাচ্ছি। এটা দোলেশ্বরে আমরা আছি। যেই আওয়ামী লীগ যেই ফ্যাসিস্টরা আমাদেরকে জুলুম নির্যাতন করেছিল, আজকে আমরা সেই এলাকায় প্রবেশ করেছি আমাদের ঢাকা তিনের আসন তিন আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ শাহিনুল ইসলাম ভাইকে নিয়ে। তো আমরা এর আগে কিন্তু এভাবে প্রবেশ করতে পারিনি, আমরা জুলুমের শিকার হয়েছিলাম। অনেকে বলে যে জামাত শিবির গুপ্ত ছিল, তো আমরা তো কোনো কিছু করতেই পারিনি, আমরা মিছিল মিটিং করতে পারিনি। করলেও অনেক সময় আমাদের ঝটিকে করতে হয়েছে, আমাদের দেখলে তারা গুলি করেছে, আমাদেরকে ধরে নিয়েছে, এমনকি আমাদেরকে তারা হত্যা করেছে, আমাদেরকে অসংখ্য জুলুমের শিকার আমরা হয়েছি। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমরা এখন প্রকাশ্যে কাজগুলো করছি। বিগত দিনগুলোতে আমরা যে কাজ করিনি তা নয়, কাজও করেছি, আমরা অনেক মিছিল মিটিং করেছি, সমাবেশ করেছি, যেখানে আমাদেরকে তারা টের পেয়েছিল, আমাদেরকে তারা জানতে জানতে পেরেছিল, আমাদের অসংখ্য ভাইকে তারা ধরে নিয়ে গিয়েছিল, তাদেরকে হত্যা করেছিল, এমনকি ফাঁসিও তারা দিয়েছিল। তো যাই হোক, আমরা আল্লাহ আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন, আমরা সেই দাওয়াতি কাজ ইসলামের পক্ষে স্লোগান তুলছি। এমনকি আমার ঢাকা তিনের সাবেক নসরুল হামিদ বিপুর এলাকা কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন দোলেশ্বরে আমরা প্রবেশ করছি, যে জালিম সরকারের একজন মন্ত্রী ছিল, বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদের মন্ত্রণালয় ছিল, যিনি কোটি কোটি টাকা দুর্নীতি করেছিল, তো সেই মন্ত্রী এলাকায় কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। তো আমরা বলতে চাচ্ছি যে আমরা চাই কোরআনের শাসন। এদেশে আমরা অনেক দেখেছি, আমরা দুর্নীতি শাসন, মানুষের তৈরি আইন দিয়ে দেশ চালানো দেখেছি। আমরা চাই কোরআনের শাসন চলুক, কোরআনের পক্ষে লোক সংসদ ভবনে যাক। সংসদ ভবনে গেলে কিন্তু কোরআনের শাসন, কোরআনের আইন প্রতিষ্ঠা, কোরআনের আইনগুলো তারা প্রতিষ্ঠা করবে, বাস্তবায়ন করবে। সেই লক্ষ্যে সংসদ ভবনে ইসলামিক লোকগুলোকে পাঠাতে হবে। সেই লক্ষ্যে ঢাকা তিনের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত অধ্যক্ষ শাহিনুল ইসলাম ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই জন্য আজকে মানুষকে আমরা এই আজকে শোডাউন, আজকের র্যালির মাধ্যমে বলতে চাচ্ছি, আসুন আপনারা কোরআনের পক্ষে আসুন, ইসলামের পক্ষে আসুন, সৎ লোকের সৎ লোককে সংসদ ভবনে পাঠান, তাহলে দেশটি সুন্দর শান্তিপূর্ণ হবে, মানুষের কল্যাণ হবে, মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে যাবে, মানুষের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব সুন্দর সুশীল একটা কল্যাণকর জনকল্যাণমূলক একটি সরকার হবে, জনকল্যাণমূলক দেশ হবে। আমরা সেই প্রত্যাশা নিয়েই মূলত আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। মোমবাতি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।